Hello my dear YouTube family, good morning. North Bengal থেকে আমি পল্টন, সবাইকে স্বাগতম Paltan green world YouTube চ্যানেলে। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পুরনো পেঁপে বাগান, 3 মাস আগে লাগানো হয়েছিল। আর এর জমিটা তৈরি করতে খরচ হয়েছে 30,000। তো এই বছর আরও একটা নতুন বাগান, নতুন পেঁপে বাগান তৈরি করছি। পিছনে দেখাচ্ছি, এখানটায় আরও একটা নতুন পেঁপে বাগান তৈরি হবে, ঠিক আছে। এর জন্য বাইরে থেকে দোআঁশ মাটি অর্ডার করা হয়েছে। আর এক এক ট্রাক্টর মাটির দাম নিয়েছে 1100 টাকা করে। দেখছি কত ট্রাক্টর মাটি লাগে, একটু পরেই মাটির গাড়ি আসবে। তো এই বাগানের পুরো ভিডিওগুলো আপডেট পেতে চ্যানেলটা লাইক, শেয়ার সাবস্ক্রাইব করো। আর অনেক কিছু জানতে পারবে আমার ভিডিওগুলো রেগুলারলি দেখলে, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি।
দেখতে পাচ্ছ এটা হলো একটা মাল্টিপ্লেক্স বাগান প্লাস প্লান্ট নার্সারি। আর সামনে যে জমিটা দেখতে পাচ্ছ খালি জমিটা, এটাও ওরকমই মাল্টিপ্লেক্স বাগান করা হবে এবং প্লান্ট নার্সারি করা হবে। দেখতে পাচ্ছ।
ওদিকে তো দেখতে পাচ্ছ গতকাল সারাদিনে মাত্র 4 ট্রলি মাটি এনেছে, কারণ মাটিগুলো অনেক দূর থেকে আনা হয়, প্রায় 10 কিলোমিটার দূর থেকে। দেখতে পাচ্ছ মাটিগুলো বেশ কালো কালো। চলো আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি এখানে মাটিগুলো কেমন।
তো দেখতে পাচ্ছ গতকাল সারাদিনে মাত্র 4 ট্রলি মাটি এনেছে। আর এটা হলো দোআঁশ মাটি, প্রচুর সারযুক্ত মাটি। এটাকে আমি বলি ব্ল্যাক ডায়মন্ড। এই মাটিটার নাম দিয়েছি কারণ এই মাটি অত সহজে পাওয়া যায় না। টাকা দিয়ে হয়তো ডায়মন্ড কেনা যায়, গোল্ড কেনা যায়, কিন্তু এই মাটি পাওয়া যায় না, ঠিক আছে। আর এই মাটিতে যে কোনো শাক সবজি ফসল অনেক ভালো হয়। তো এই বাগানটা তৈরি করতে প্রায় 1 মাস সময় লাগবে রে, ঠিক আছে। 1 মাসের মধ্যে রেডি হয়ে যাবে আমি I hope কি। আর পুরো ভিডিওগুলো পেতে চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। অনেক কিছু দেখতে পাবে, ঠিক আছে। কী ধরনের বাগান হবে, কী কী গাছ লাগানো হবে। আর আমি এই প্ল্যান্ট প্রজেক্টের কাজ নিয়ে সারা দিন ব্যস্ত থাকি, সকাল থেকে রাত। অনেক লোকের সাথে কথা বলতে হয়, ঠিক আছে। এর জন্য অনেক লোকের সঙ্গে অনেক কিছু কন্ট্যাক্ট করতে হয়, অনেক টাকার প্রয়োজন হয়, অনেক কিছু বাইরে থেকে জিনিসপত্র অ্যারেঞ্জ করতে হয়। আমার এই প্ল্যান্ট প্রজেক্টের কাজ পুরোটাই আমার নিজের ইচ্ছায়, নিজের প্রচেষ্টায়, নিজের টাকায়। আর এর জন্য আমার অনেক ব্যস্ত থাকতে হয় এই প্রজেক্টের কাজ নিয়ে সব মিলিয়ে। তো এটাই বলবো, তোমরা ভিডিওগুলো সব দেখো অ্যান্ড চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। I hope কি তোমরা অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে। এখানটা অনেক বড় প্ল্যান প্রজেক্ট তৈরি হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ।